হ্যাঁ, সবাই সামনের দিকে।
নমস্কার। আজ অল ত্রিপুরা জুডো অ্যাসোসিয়েশন, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ হলঘরে আমরা মিটিংয়ে বসেছি। তো আজকে মিটিংয়ের প্রধান উদ্দেশ্য হলো আমাদের আগামী দিন জুডো খেলাকে কিভাবে আমাদের রাজ্যের মানে স্টেট মিট করা যায় এবং আগামী দিন 12ই নভেম্বর আমাদের সাব জুনিয়ররা হায়দ্রাবাদে খেলতে যাবে। ওই জন্য আমরা একদম গেঞ্জিতে এই প্রথম আমাদের জুডো অ্যাসোসিয়েশনের নাম দিয়ে আমরা গেঞ্জি জুডো অ্যাসোসিয়েশন থেকে তৈরি করা হয়েছে। আজকে খেলোয়াড়রা আছে, তাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করা হবে। এবং আপনারা জেনে সবাই খুশি হবেন, গত কয়েকদিন আগে আমাদের আন্তর্জাতিক স্তরে জাপান থেকে আগত তিনজন জুডো কোচরা এসেছিলেন, মানে অলিম্পিকে তারা খেলোয়াড়। তো আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের এই জুডো খেলাকে আমাদের কিভাবে তাদের ছেলে মেয়েদের, সারা ত্রিপুরা রাজ্যের ছেলে মেয়েদের রাজ্য স্তর, আন্তর্জাতিক স্তরে নেওয়া যায়, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর প্রফেসর মানিক সাহাজির নেতৃত্বে, আমাদের রাজ্যের ক্রীড়ামন্ত্রী শ্রীযুক্ত টিঙ্কু রায় মহোদয়ের নেতৃত্বে আমরা যেন খেলো ইন্ডিয়ার মাধ্যমে হোক বা আমরা অল ত্রিপুরা জুডো অ্যাসোসিয়েশনের সকলের যে আমরা কমিটি আছি, সবাই মিলেমিশে সুন্দরভাবে আমরা কাজ করার চেষ্টা করছি। আমাদের ছেলে মেয়েদের যেন খেলার দিকে একটা জাগরণ হয় বা উজ্জ্বল দৃষ্টান্ত রাখা যায়। তো আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমাদের মধ্যে আছেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ সভাধিপতি শ্রীযুক্ত বিশ্বজিৎ শীল মহোদয়, আমাদের সাথে আছেন আমাদের স্পোর্টস সেলের প্রভারী শ্রদ্ধেয় শ্রীযুক্ত কমল দে মহোদয় এবং আমাদের অল ত্রিপুরা জুডো অ্যাসোসিয়েশনের সহ সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য সদস্যরা আছেন। তো আজকে আমাদের স্টেট মিট নিয়ে আলোচনা হবে। তো বিভিন্ন কিছু, সর্বোপরি আমরা আমাদের এই সভাপতি হিসাবে আমি চেষ্টা করব সকলকে নিয়ে যে সুন্দরভাবে যেন কাজ করতে পারি এবং আমাদের জুডো খেলাকে কিভাবে ছেলে মেয়েদের, সারা ত্রিপুরা রাজ্যের আটটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ছেলে মেয়েদের যেন আমরা সেরকম সব সুযোগ সুবিধা দিতে পারি এবং আমাদের ত্রিপুরা রাজ্যের অনেক সম্মান বাড়ে।